আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো স্ট্রবেরী জুস। তার জন্য স্ট্রবেরিগুলা কার্টুন থেকে ডাইলে নিলাম। তিন গ্লাস জুস বানাবো, তার জন্য দশ বারো পিস স্ট্রবেরি নিয়ে নিলাম। আর কাটার পরে আমি জুসটা বানাবো, দেখতেই থাকেন। স্ট্রবেরিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিব চিনি। চিনি দেওয়ার পরে আমি বরফ দিয়ে দিলাম। দেওয়ার পরে কিছু পরিমাণ পানি দিব। আজকের জুসটা আমি পার্সেল করব। পার্সেলটা কিভাবে করি আপনারা দেখেন। আপনারা যদি বাসা বাড়িতে নিতে চান এভাবে পার্সেল করে আমি দিব। একশো টাকা করে গ্লাস, তিন গ্লাস তিনশো টাকা। এক ছোটো ভাই অর্ডার করছিল, এই যে ছোটো ভাইকে দিয়ে দিলাম, ছোটো ভাই আমাকে তিনশো টাকা দিয়ে দিল।